আগামীকাল মঙ্গলবার চাঁদ লাল গ্রহ মঙ্গলের রাশি বৃশ্চিকে গোচর করবে। আগামীকাল শ্রাবণ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি। কাল শ্রাবণ মাসের শেষ মঙ্গলবার পালিত হবে মঙ্গলা গৌরী ব্রত। তার সঙ্গে কাল পালিত হবে মাসিক দুর্গাষ্টমী। জ্যোতিষ গণনা অনুসারে ব্রহ্মা যোগ ছাড়াও কাল থাকবে ইন্দ্রযোগের প্রভাব। সূর্য এখন অবস্থান করছে কর্কট রাশিতে। এর পাশাপাশি কাল থাকবে বিশাখা নক্ষত্রের প্রভাব। এই সব যোগের প্রভাবে কালকের দিনটি বিশেষ মাহাত্ম্যপূর্ণ হতে চলেছে। হিন্দু ধর্মে মঙ্গলবার হল সংকটমোচন হনুমানের প্রিয় দিন। জ্যোতিষ গণনা অনুসারে আগামীকাল কোনো কোনো রাশির জাতকরা জীবনে প্রচুর সুখ সাফল্য লাভ করবেন। দেখে নিন কালকের ভাগ্যবান রাশির তালিকায় কারা কারা আছেন। বৃষ রাশিফল। আগামীকাল 13 অগস্ট দারুণ দিন হতে চলেছে বৃষ রাশির জাতকদের। কাল আপনার মন সাহস ও আত্মবিশ্বাসে পূর্ণ থাকবে। নিজের সাহস দিয়ে কাল আপনি সব কাজ সাফল্যের সঙ্গে সম্পূর্ণ করতে পারবেন। কাল মঙ্গলবার দিনটা আপনি বেশ আনন্দ করে কাটাবেন। পরিবারের সঙ্গে শপিংয়ে যেতে পারেন। ব্যবসায়ীদের কাল ভালো লাভ করার সম্ভাবনা আছে। সিংহ রাশিফল। ব্রহ্মযোগের প্রভাবে সিংহ রাশির জাতকরা কাল সকালেই কোনো ভালো খবর পেতে চলেছেন। কালকের দিনটা আপনি পরিবারের সবার সঙ্গে বেশ মজা করে কাটাবেন। পেশাগত জীবনে কাল আপনার আত্মবিশ্বাস ও এনার্জি অনেক বেশি থাকবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। নিজের কেরিয়ারে কাল উন্নতি করার বড় সুযোগ পাবেন সিংহ রাশির জাতকরা। তুলা রাশিফল। তুলা রাশিফল। কাল ইন্দ্রযোগের শুভ ফল লাভ করবেন তুলা রাশির জাতকরা। কাল পরিবারের সবার সঙ্গে বেশ আনন্দ করে সারাদিন কাটাতে পারবেন আপনি। রেস্তোরাঁয় বন্ধুদের সঙ্গে মজা করে খাওয়া দাওয়া করার সুযোগ পাবেন। কালকের দিনটি আপনার পেশাগত জীবনের জন্য বেশ শুভ ফলদায়ী হবে। কোনো প্রভাবশালী ব্যক্তির সঙ্গে কাল আপনার আলাপ হতে পারে তুলা রাশির জাতকদের। ধনু রাশিফল। ধনু রাশির জাতকরা কাল আর্থিকভাবে লাভবান হতে পারেন। কোনো আইনি জটিলতা থেকে কাল মুক্তি পেতে পারেন। বিশাখা নক্ষত্রের প্রভাবে শত্রুদের কাল আপনি পরাজিত করতে পারবেন। অর্থ সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত কাল নিতে পারেন। শুভ যোগের শুভ প্রভাবে কাল নিজের সব সমস্যা থেকে মুক্ত হতে পারবেন ধনু রাশির জাতকরা। ব্যবসাতেও কাল বড় সাফল্য পেতে পারেন। মকর রাশিফল। আগামীকাল 13 অগস্ট লাভজনক দিন হবে মকর রাশির জাতকদের জন্য। স্বাস্থ্যেও কাল উল্লেখযোগ্য উন্নতি হবে আপনার। মঙ্গলবার উইকেন্ডে বাড়িতে বাচ্চাদের সঙ্গে হৈহুল্লোড় করে কাটাবেন। যে সাফল্য আপনি অনেক দিন ধরে পাওয়ার চেষ্টা করছিলেন, কাল তা লাভ করতে পারেন। সঙ্গে সঙ্গে কাল বোঝাপড়া ভালো থাকবে। একসঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন।